আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চিন্তা করেছিলাম এবছর আমের আচার দেব না, যেহেতু গত বছর আমের আচার দিয়েছিলাম আর ওইগুলোই কিছু আছে, এর জন্য এবার না দেওয়ারই চিন্তা ভাবনা ছিল। জাস্ট তেলের আচারটা দিব এমনই চিন্তা ভাবনা ছিল। বাট আমার ভাইয়ের মেয়ের নাকি আমের আচার, তেঁতুলের আচার এগুলা খেতে মন চাইছে, তাই ওর জন্য সামান্য পরিমাণের আচার দেওয়া হয়েছে। এইদিকে আমগুলো দেশি আম ছিল, যার কারণে ভেতরে আটি শক্ত হয়ে গিয়েছে, আবার একটু পাকা পাকাও ছিল, যার কারণে কাটতে খুবই সমস্যা হচ্ছিল। কাটতে গেলেই বটি পিছিল খেয়ে সরে যায়। এই কারণে একটা রুমাল দিয়ে ধরে হালকা একটু ফেরে দেন কেটে নিচ্ছি। যাই হোক, এমন করে সবগুলো আম কাটা হয়ে গিয়েছে। এরপর এগুলো ভালো করে ধুয়ে রোদ্রে শুকায় নিতে হবে। আমাদের ঘরে সারা বছরই কোনো না কোনো ফলের আচার থাকতেই হবে। ওইটা আম হইতে পারে, জলপাই হইতে পারে, চালতা হইতে পারে, আমড়া হইতে পারে, মোট কথা আমাদের ঘরে আচার থাকতেই হবে। এই আমটা পোকা হয়ে গিয়েছে। এখন এই দেশি আমগুলা অ্যাকচুয়ালি পোকাই হবে, যেহেতু এখন দেশি আমের সিজনটা শেষ হয়ে গেছে, মানে কাঁচা দেশি আমের সিজনটা শেষ হয়ে গেছে। রাজশাহীর কাঁচা আম চলে আসবে, আর দেশি আম কাঁচাটা এখন কমে যাবে। আর এই কারণে এখন দেশি কাঁচা আমগুলা পোকা, আর পোকা হইলে আচারের জন্য সাইজ করাটা খুবই ঝামেলা হয়ে যায়। আমরা প্রতি বছরই কম বেশি আচার দেই, বাট এবার চিন্তা করছি জাস্ট তেলের আচারটা দেব, আর কোনো আচারই দেব না। আর যেহেতু আমার ভাইয়ের মেয়ের জন্য আচার বানানো হচ্ছে, এর জন্য সামান্য পরিমাণেই হইতেছে, নতুবা আমরা এত কম আচার কখনোই দেই না। আর এই কারণে আমার চোখেই লাগতেছে না আচার, মনে হইতেছে যে একেবারেই অল্প, এইটুকু আচারে কি হইব না হইব, এমন একটা অবস্থা। এইখানে 5 কেজি আম আছে, আর এই আম দিয়েই দুই ধরনের আচার দেব, একটা জাল মিঠা দেব আর আরেকটা হবে জেলি, যেটাকে সবাই কাশ্মীরি আচার বলে চিনে, ওটাকে আমরা জেলি আমের আচার বলি। এই দুই ধরনের আচার এটা দিয়ে দিব। কাশ্মীরি আমের আচারটা দিতে হইলে ওটা কাঁচা আম লাগে, একেবারেই কাঁচা হইতে হবে, একটুকু পাকা থাকা যাবে না। যেহেতু এই আমগুলোর মোস্ট অফ অল পাকা, তাই জাল মিঠা আচারটা বেশি পরিমাণ দেব, আর একেবারে বদ্ধ কাঁচা যেই আমগুলো ওইগুলো দিয়ে কাশ্মীরি আচারগুলো দিয়ে নেব। যে কোনো আচারই ভালো করে রোদ্রে শুকায় দিতে পারলে ওই আচারগুলো খুবই ভালো থাকে, নয়তোবা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও ইনশাল্লাহ আমাদের হাতে আচারগুলা নষ্ট হয় না, 4-5 বছর অনায়াসে থাকে। তবুও আচারের ক্ষেত্রে কিছু রুলস পলিসি আছে, ওইগুলো মেনে চললে যাদের হাতে আচার নষ্ট হয়ে যায় তাদের হাতেও নষ্ট হবে না। সেগুলো হচ্ছে আচারগুলো ভালোভাবে রোদ্রে শুকায় নিতে হবে, যেই বয়াম অথবা বক্সে রাখবো সেটাও শুকনো হতে হবে। আচার বের করার সময় শুকনো চামচ দিয়ে বের করতে হবে, বেশি নাড়াচাড়া অর্থাৎ ঘাটাঘাটি করা যাবে না। এক সাইড থেকে আচারগুলো বের করে নিতে হবে। আচারগুলো যখন বয়াম থেকে বের করা হবে শুকনো কিছু দিয়ে বের করতে হবে, ভেজা কোনো কিছু দিয়েই ধরা যাবে না। ভেজা কোনো কিছুর সংস্পর্শ এলেই আচার কিন্তু নষ্ট হয়ে যাবে, আর হাত দিয়ে তো মোটেও ধরা যাবে না। আর আমার ভাইয়ের মেয়ে যেহেতু তেঁতুলের আচারটাও লাইক করে, তাই ঘরে যেইটুকু তেঁতুল ছিল সেগুলোকে ভালো করে বেছে ধুয়ে নিচ্ছি। তেঁতুলের মধ্যে অনেক কিন্তু ময়লা থাকে, এগুলা না বাছলে বোঝা যায় না অ্যাকচুয়ালি তেঁতুলের ভেতরে কত ময়লা থাকে। এর জন্য ভালো করে বেছে ধুয়ে দেন তেঁতুলের আচারটা বানায় ফেলছি। তবে এটা চুলায় দিয়ে বানাবো না, এটা হাতে মেখে বানাবো। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মাখিয়ে দেন এটাকে গোল গোল করে নিব, তাহলে হয়ে যাবে। আর এইদিকে সকালবেলা যে আমগুলো কেটে ধুয়ে রোদ্রে দেওয়া হয়েছিল সেগুলোকে এখন আচার বানায় ফেলছি। এগুলো হচ্ছে জাল মিঠা মানে টক ঝাল মিষ্টি আচার, আর এটা হচ্ছে কাশ্মীরি আচার। এটার মধ্যে আদাও দেওয়া হয়েছে, প্লাস শুকনো মরিচ দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে হাতে মাখা তেঁতুলের আচার। এই তো এই তিন ধরনের আচারই আজকে আমার ভাইয়ের মেয়ের জন্য তৈরি করলাম। আচারগুলো ভালো করে ঠান্ডা হয়ে গেলে বয়মে ভরে ফেলবো। খেয়াল রাখতে হবে একটুকু গরম যাতে না থাকে যখন বয়মে ভরা হয়, একেবারেই ঠান্ডা হলে দেন বয়মে ভরে নিতে হবে। গরম থাকলে আচারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি ভালো করে ঠান্ডা করে দেন বয়মে ভরে নিচ্ছি। অনেকেই আবার টকঝাল মিষ্টি আচারের মধ্যে তেলও দেয়, বাট আমি কোনো তেল দিই না। মানে আমি বলতে কি, আমরা কোনো বোনই আচারের মধ্যে কোনো তেল দিই না। আমার মাকেও দেখতাম এ ধরনের আচারে কোনো তেলই দিত না, জাস্ট তেলের আচারের মধ্যে তেল দিত। আচারগুলো বয়মে রাখার সময় এদিকে আমার কাঠের খুচুনটাও ভেঙে গেছে, কারণ আচারগুলো যখন ঠান্ডা হয়েছে তখন একটু শক্ত হয়ে গেছে, তাই কাঠের খুচুন দিয়ে ওঠানোর সময় ওটা ভেঙে গেছে, কারণ খুচুনের মাঝ দিক দিয়ে একটু পোড়া ছিল, মানে একটু দুর্বল ছিল খুচুনের হাতলটা, এই কারণে ভেঙে গেছে। আচারগুলো রাখতে এখন একটু সমস্যা হচ্ছে, কারণ যেহেতু এখন একটু শক্ত এর জন্য। বাট যখন এটা একটু পুরানো হবে তখন এটা নরম হবে, আর তখন এর জলগুলোর থিকনেসটাও কমে যাবে। কাশ্মীরি আচার দেন জাল মিষ্টি আচার আমার বয়মে দেওয়া কমপ্লিট। কাশ্মীরি আচারটা অল্প হয়েছে, যার কারণে বয়ম ভরেনি। আচ্ছা, যেটুকু হয়েছে ওইটুকুই দিচ্ছি ওকে। আমাদের এক এক ভাই বোনের এক এক আচার পছন্দ, যেমন আমার বড় ভাইয়ের, আমার ছোট বোনের এই জেলিটা পছন্দ, আর আমার ছোট ভাইয়ের ঝাল মিঠা আচারটা পছন্দ, আমার মোরব্বা পছন্দ। মানে আমাদের ভাই বোনদের এক একজনের এক এক ধরনের আচার পছন্দ। এর জন্য আমার মা সব সময় আচার দিলে সব ধরনের আচারই দিত, যার যেটা পছন্দ আমরা সেটা খেতাম। এবার তেঁতুলের মাখানো আচারগুলোকে ভালো করে এমন করে গোল গোল করে বয়মে রেখে দেব। তেঁতুলের এই গোল আচারটা দেখতে না অনেকটা নারকেলের নাড়ুর মতো মনে হয়, এটা খেতে অনেক মজা। আমার ছোট ভাইয়ের আচার খুবই পছন্দ। আমরা তো অল্প একটু কাট্টু আচার খাই, কিন্তু ও আচার খেলে অনেক নিয়ে খায়, কারণ ওর অনেকই পছন্দের জিনিস এটা। ও ফলের চেয়েও আচারটা খুবই পছন্দ করে। যেহেতু আমার ছোট ভাই বাংলাদেশে নাই, এর জন্য ও আচারটা খুবই মিস করে। ও যখন বাইরে গেছিল তখন আচারই নিয়ে গেছিল 10 কিলো। অন্যান্য জিনিস তো বাদই, মানে ওর আচার লাগবেই, যার কারণে ওকে অনেক আচার দিয়ে দেওয়া হয়েছিল। আমাদের ভাই বোনদের মধ্যে শুধুমাত্র আমার এক বোন আচার তেমন পছন্দ করে না, যার কারণে ও কখনো আচারও বানায় না। আমার এই এক বোন বাদে আমরা বাকি সবাই আচার পছন্দ করি। এইদিকে তেঁতুলের আচারগুলা গোল গোল করার সময় দেখলাম অনেক বিচি, এর জন্য এগুলা বেছে ফেলে দিচ্ছি। এত বিচি আচারের মধ্যে দেব না, তাহলে খেতে এগুলা ডিস্টার্ব করবে, তাই এগুলো ফেলে দিচ্ছি। এই সবগুলো আচার বয়মে দেওয়া কমপ্লিট। 5 কেজি আম 2টা বয়মও ভরেনি, মানে আচার হইছে চোরের বোঝা। এগুলো শুকাইলে একেবারেই কমে যায়, অথচ কাঁচা অবস্থায় এগুলো অনেক দেখতে মনে হয়। এবার আমার ভাইয়ের মেয়ের জন্য এগুলো সব দিয়ে দিব। সবগুলো আচারই ওর পছন্দ হবে, যেহেতু ও ঝাল কম খায়, তাই সবগুলো আচারই ঝাল কমায় দেওয়া হয়েছে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে সবাই আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর পাশের বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। সবাই সুস্থ সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।